এই তোরা এখানে বসে কি খাইছি?
নুডলস।
নুডলস খাইছি। আমি তোদের একটা পুই ধরবো, ধাঁধা ধরবো।
আচ্ছা,
এই শোন এদিকে, তুই দুই ঠোঁট ঠোঁটে ঠোঁট না লাগি বলদিনি কোক।
কোক।
জুনাইদ, তুই দুই ঠোঁটে ঠোঁট না লাগে বলদিনি কোক।
কোক।
এদিকে শোন, আরেকটা ধাঁধা ধরবো।
আচ্ছা,
মনে কর একটা প্লেন যাইছে বাংলাদেশ, আর যাইতে যাইতে বাংলাদেশ আর ভারতের মধ্যে হয়েছে অ্যাক্সিডেন্ট করছে। প্লেনের যাত্রীগুলা, বাইচে যাওয়া যাত্রীগুলা কোথায় কবর দেওয়া হবে?
ওই কবরস্থানে দেওয়া হবে।
কবরস্থানে।
কবরস্থানে? বাংলাদেশে কবর দেওয়া হবে না পাকিস্তানে কবর দেওয়া হবে?
বাংলা।
বাংলাদেশে আর পাকিস্তানের মধ্যে মাঝখানে যে কবরটা আছে ওইখানেই দেওয়া হবে।
ঠিক আছে, ভেরি গুড, তুই তো খুব ট্যালেন্ট। সঠিক উত্তর দেওয়ার জন্য লাইক,
বন্ধুরা, তোমরা আমার বোনের আইডিতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবে। আর এবং এরকম নতুন নতুন ধাঁধা এবং ভিডিও পেতে রিং বেলটা অন করে রাখবে।
thank you. শোন, তুই ওই যে র্যাকেট নিয়ে বসে আছিস এই রোদের মধ্যে, কি করবি এখন?
আমরা র্যাকেট খেলবো।
র্যাকেট খেলবো আমার ভাগিনার সাথে।
এই বাচ্চাটা খেলতে পারে?
হালকা হালকা পারে,
তুই কিরম পারিস খেলি দেখা।
আমি খাইনি আগে।
তুই এটা কি চায়না লুডুস খাচ্ছি না বাংলাদেশিটা?
বাংলাদেশি।
বাংলাদেশি। চায়নারা তো অনেক কিছু খায়, পোকামাকড়,
চাইনারাও তো ফটিও তো খায়
পটি খায় না। তো তুই এই রোদের মধ্যে বসে খাইছি, অনেক সুন্দর একটা জায়গা, এভাবে খাচ্ছিস কেন?
এমনি।
এমনি। তা আমাকে কি একটু দেয়া যাবে?
হ্যাঁ,
না, আমার বন্ধুদের দেওয়া যাবে।
কে?
আমার বন্ধুরা আমার এখানে আসবে, আমি সবাইকে লুডুস খাওয়াবো।
আমি দিতে পারি।
না না লাগবে না, তোরটা তুই খা।
আমার বন্ধুরা আসবে তখন আমি বন্ধুদের খাওয়াবো। বন্ধুরা, তোমরা লুডুস খেতে চাইলে আমার কাছে চলে আসবে, আমরা আমি তোমাদের লুডুস খাওয়াবো।
তোর এই ঝোল লুডুস কে খাবে?
এই যে ভিতরে লুডুস, এই যে।
দেখা। লুডুস না, ওটা নুডলস। লুডুস শব্দটাও ঠিক মতো বলতে পারিস না।
আরে আমরা তো বাঙালি মানুষ।
আচ্ছা, তাহলে তোর ঠিকানাটা দিয়ে দে।
তিন নাম কাজীপুর ইউনিয়ন, থানা গাংনী, জেলা মেহেরপুর, গ্রামের নাম নদাপাড়া ফিল্ড।
আইসি কি বলবে?
যে মুগ্ধদের বাসা কোথায়?
মুগ্ধদের বাসা। মুগ্ধ ভাইরাল মুগ্ধ বলতে হবে না শুধু মুগ্ধ?
শুধু মুগ্ধ বললেই হবে, আমি কারণ আমি পাড়ায় ভাইরাল।
পাড়ায় ভাইরাল? তাহলে দর্শকদের বল যে যে তো মোবাইলেও তোকে ভাইরাল করে দেয়।
দর্শকরা, আমাকে যেন তোমরা ভাইরাল করতে চাইলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো জলদি।
ঠিক আছে, এই ভিডিওটা যা ভাইরাল হয়ে যাবে। তাহলে তোকে এসে কি বলবে যে ভাইরাল মুগ্ধ?
হ্যাঁ।
আচ্ছা।